আপনি কি ছোটবেলার স্কেটিং করার স্বপ্নটা আবার জাগাতে চান? তাহলে এই ইনলাইন রোলার স্কেটিং শু হতে পারে আপনার পারফেক্ট সাথী। এটা হচ্ছে একদম নতুন স্টাইলের স্কেটিং জুতা, যেটার সাইজ আপনি অ্যাডজাস্ট করতে পারবেন উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা আছে চারটি হাই কোয়ালিটি চাকা, যেগুলো তৈরি হয়েছে রাবার আর ফাইবার দিয়ে, আর প্রতিটি চাকার সাইজ বাহাত্তর মিলিমিটার। জুতার বডি বানানো হয়েছে স্টিল ও ফাইবার দিয়ে, তাই এটা মজবুত এবং লং লাস্টিং। কোম্পানি বলছে এটা দিয়ে আপনি চালাতে পারবেন ঘন্টায় পঁচিশ কিলোমিটার স্পিডে, যদিও আমার মনে হয় না এত স্পিডে কেউ চালাতে পারে। ইউনিসেক্স ডিজাইন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আর ইনসাইডে দেওয়া হয়েছে লাইকারা লাইনিং, যা বেশ আরামদায়ক। ক্লাসিক লেস আপ ক্লোজার, আর উপরের ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে নাইলন দিয়ে। এই মডেলটা পাওয়া যাচ্ছে মাল্টি কালার ডিজাইনে, আর এটা একদম hundred percent original imported product. নিজের জন্য কিনতে পারেন কিংবা গিফট করুন ছোট ভাই বোন বা বন্ধুকে। স্কেটিং করার স্বপ্ন এবার হোক সত্যি। দারাজ থেকে এটি আপনি কিনতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকায়। চাপ, টেনশন আর একঘেয়েমি দূর করতে চান? তাহলে আপনার জন্যই আছে এই অসাধারণ ফিজেট স্পিনার কিউব টয়। নতুন black and white design, stylish, simple আর দেখতেই চোখে পড়ার মতো। চাইলে ডেস্কে রেখে স্পিন করতে পারেন বা এক হাতে ধরে রেখে আরেক হাতে ঘুরিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন করতে পারবেন। ডিউরেবল ম্যাটেরিয়াল দিয়ে বানানো, লং টাইম স্পিনিং করা যাবে। সুপার পোর্টেবল, মাত্র দুই দশমিক সাত পাঁচ ইঞ্চির ছোট size, pocket, bag, wallet, drawer যে কোনো জায়গায় সহজেই রাখতে পারবেন। স্ট্রেস রিলিফ প্লাস মনোযোগ বৃদ্ধি প্লাস অফিস স্টাডি টাইম, যে কোনো চাপের মুহূর্তে এই টয়োটা আপনার এক ছোট্ট থেরাপি। এবং এটা একটা পারফেক্ট গিফট হতে পারে, বাচ্চা হোক বা বড়, সবার মুখে এনে দেবে হাসি। স্কুল প্রাইজ, জন্মদিন বা পার্টি ফেভারের জন্য এটা একদম পারফেক্ট। দারাজ থেকে এটি আপনি পেয়ে যাবেন মাত্র একশো উনিশ টাকায়। এটা হচ্ছে টেটন আরসি স্টান্ট কার। একবার চালালেই থামতেই মন চাইবে না। Three sixty degree spin, flip করে ডবল সাইডে চলা সবই পারবে এই ছোট্ট মনস্টারটা। Four wheel drive plus dual motor, speed পৌঁছায় ছয় থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টায়। অফ রোড, কনক্রিট, ঘাস, পাথর সব জায়গাতেই চলে দারুণভাবে এই অল টেরেন গাড়ি। রিচার্জেবল ব্যাটারি সহ রেডি টু রান প্যাকেজ, কোনো অ্যাসেম্বলির ঝামেলা নেই। দেড় থেকে দুই ঘন্টা মতো চার্জ দিয়ে সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত চালাতে পারবেন। রাতেও খেলতে পারবেন, কারণ এতে আছে কুল হেডলাইট। জন্মদিনে ছেলে মেয়ে উভয়ের জন্য পারফেক্ট গিফট। দারাজ থেকে এটি আপনি পেয়ে যাবেন মাত্র ষোলোশো চুরানব্বই টাকায়। এই গরমে আনন্দে বাঁচতে চান? নিয়ে আসুন চল্লিশ হোল বিশিষ্ট সুপার বাবল মেশিন। এক ক্লিকেই তৈরি হয় হাজার হাজার বাবল। পার্টি, জন্মদিন বা সামার ফান সব জায়গার জন্যই পারফেক্ট। চলে রিচার্জেবল লিথিয়াম ব্যাটারিতে, তাই বারবার ব্যাটারি বদলানোর ঝামেলা নেই। ইউনিসেক্স ডিজাইন, বাচ্চা, টিনেজার কিংবা বড় সবার জন্য। তবে বাবল লিকুইড প্যাকেটের মধ্যে দেওয়া থাকে না, আলাদাভাবে কিনতে হবে। আলিএক্সপ্রেস থেকে এটি আপনি কিনতে পারবেন মাত্র দুইশো উনচল্লিশ টাকায়।
বন্ধুরা, ভিডিওর শেষে এই প্রোডাক্টটি কোনো প্রকার গ্যাজেট নয়। আমার মতে অবসর সময়ে বড়দের জন্য সবচেয়ে ভালো একটি অভ্যাস হলো বই পড়া। এক্ষেত্রে আত্ম উন্নয়নমূলক বই অনেকটাই উপকারী। আপনি কি জানেন সফল মানুষদের গোপন রহস্য কি? ডিসিপ্লিন বা আত্মনিয়ন্ত্রণ। ড্যানিয়েল ওয়াল্টার বলেছেন, আপনি যদি আজ নিজের উপর কন্ট্রোল না নেন, কালকে নিজের স্বপ্ন হাতছাড়া হবে। ডিসিপ্লিন মানে ইচ্ছা থাক বা না থাক, কাজটা শেষ করা। না বলা শিখুন, সময় নষ্টকারী জিনিস থেকে মুখ ফিরিয়ে নিন, কনসিস্টেন্সি বজায় রাখুন। ছোট ছোট সিদ্ধান্ত মিলেই বানায় আপনার ভবিষ্যৎ। The power of discipline, নিজেকে জিতিয়ে দিন প্রতিদিন। রকমারি থেকে বইটির হার্ড কপি আপনি কিনতে পারবেন মাত্র একশো তিরাশি টাকায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের পাঁচটি টাইম পাস গ্যাজেট। সবগুলো প্রোডাক্টের লিঙ্ক যথারীতি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন।